বাহ, চমৎকার একটা দৃশ্য দেখুন, দুইটা রুই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘিতে 55,000 টাকা টিকিট পুকুরে খেলা চলছে এবং শিকারির ছিপে মনে হচ্ছে একটি মাছ হিট হয়েছে এবং শিকারি মাছটি উঠানোর চেষ্টা করছে। তো সম্ভবত রুই মাছ মনে হচ্ছে এবং সারাদিন এই কুষ্টিয়া ক্যাফে দিঘিতে অনেক চমৎকার চমৎকার সাইজের রুই মাছগুলো হিট হচ্ছে এবং শিকারীরা কিন্তু একের পর এক কিন্তু মাছ কিন্তু খেলিয়েই চলেছে এবং মাছ ধরতেছে। যে এখানেও হিট করলো, তবে সম্ভবত এই মাছটা নাই। শিকারী অভিজ্ঞ একজন শিকারী এবং গোটা বাংলাদেশের শিকারীরা অনেক বড় বড় অভিজ্ঞ শিকারী কিন্তু এসেছিল। তারা এসে কিন্তু মৎস্য শিকার করতে নেমেছে এবং মৎস্য শিকার যে আসলে একটা শৌখিনতা, সেটা কিন্তু শিকারীদেরকে দেখলে বোঝা যায়। তারা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মৎস্য শিকার হলেই কিন্তু তারা মৎস্য শিকার করতে চলে আসে। তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কিন্তু মাছটি খেলাচ্ছে, অনেক সময় নিয়ে খেলাচ্ছে, আস্তে ধীরেই খেলাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত উনি মাছটি উঠাতে সক্ষম হয় কিনা, আমরা সেটা দেখার অপেক্ষাতে আসলে আছি। 55,000 টাকার টিকিটে খেলা চলছে কুষ্টিয়া ক্যাফে দিঘি এবং এটা পরের দিনের খেলা, অর্থাৎ শুক্রবারের খেলা। বৃহস্পতিবার বিকাল 3টা থেকে খেলা শুরু হয় এবং শুক্রবার বিকাল 5টা পর্যন্ত খেলা চলমান থাকে। তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী মাছটি খেলাচ্ছে। রুই মাছ মোটামুটি একেবারে কাছেই চলে এসেছে, মাছটি ভেসে গেছে। তো মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আসলে ছাকনা হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত ছাকনা ম্যান ছাকনা করতে পারবে কি পারবে না। তো যেটা বলছিলাম আসলে যে মৎস্য শিকার আসলে যে একটা শৌখিনতা, কারণ হচ্ছে এক জায়গা থেকে এক জায়গাতে আমরা চলে যাচ্ছি আসলে মৎস্য শিকার করার উদ্দেশ্যে। তো এখানে চমৎকার একটা বিষয় দেখতে পাচ্ছেন আপনারা, সেই চমৎকার বিষয়টা হচ্ছে মাছ কিন্তু দুটো হয়ে গেছে, একটি রুই মাছ না, এখানে মাছ কিন্তু রুই মাছ আছে দুইটা। আপনারা দেখুন, এই যে দেখুন মাছ কিন্তু দুইটা, আসলে দুই ছিপে দুইটা মাছ। এই যে একটা মাছ ছাকনা হয়ে গেল এবং আরেকটা মাছ আছে, দেখুন আরেকটা মাছ কিভাবে ছাকনা হয়। দেখা যাক, এই যে দেখুন, দেখুন এইটা আসলে কিভাবে সম্ভব যে একটা ছিপে দুইটা মাছ।
দেখুন দুইটা।
এটাই হলো সব থেকে আসলে মজার বিষয়। দেখুন কিভাবে ছাকনা হলো। তো না, এটা কোনো ছেঁড়া মাছও না বা এটা কোনো হচ্ছে পড়ে থাকা মাছও না, এটা হচ্ছে পাশের শিকারির ছিপে মাছ হিট হয়েছিল, কিন্তু শিকারি নিজেই জানে না আসলে। তো এনাদের সাথে যখন ছিপটা বাঁধে তখন কিন্তু মাছটা ছাকনা করা সম্ভব।
না না না,
আমাদের আছে, এই যে এই আমাদের।
আছে আছে আছে।